হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RF Laptop Gallery থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটি অনলি যারা শিক্ষার্থী বা স্টুডেন্ট আছেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং পলিটেকনিক্যাল স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য এই স্পেশাল ভিডিওটি করা। যারা এখনও স্টাডি রানিং, তাদের পড়াশোনার জন্য বা পড়াশোনার কাজের জন্য খুবই কম বাজেটের মধ্যে, স্টুডেন্ট বয়সে আসলে সবারই টানাটানি থাকে, কারণ আমরাও যখন স্টুডেন্ট ছিলাম তখন আমাদেরও বাজেট, খাওয়া খরচ ইত্যাদি ইত্যাদি এনে সবসময় টাকা পয়সার একটা অভাবই থেকে যায়। এই জন্য এই সময়ে আসলে সবাই চিন্তা করে যে অনেক বিগ বাজেটের একটি ল্যাপটপ না কিনে আমি বাজেট ফ্রেন্ডলি কিছু ল্যাপটপ কিনবো, যেটা দিয়ে আমার কলেজের কাজ অথবা কেউ ইউনিভার্সিটির কাজ অথবা কেউ ম্যাক্স বা ফটোশপের কাজ করতে চায়, যারা ইঞ্জিনিয়ার আছে তাদের ইঞ্জিনিয়ারিং কাজগুলো করতে চায়, যে কম বাজেটের মধ্যে কিভাবে আমি গ্রাফিক্স কার্ড সহ অথবা গ্রাফিক্স কার্ড ছাড়া এই প্রোডাক্টগুলো আমরা অ্যাভেলেবেল পাবো। এই জন্য আজকের এই ভিডিওটি এই স্টুডেন্টদের জন্য আসলে স্পেশালি করা। আজকের এই ভিডিও টোটাল ভিডিওটি থাকবে budget friendly product only for স্টুডেন্টদের জন্য, যারা ছাত্র এখনো পড়াশোনা করছেন তাদের জন্য। আমি ভিডিও শুরুতে আরেকটু বলে দিচ্ছি যে আমাদের এই যারা স্টুডেন্ট আমাদের এই ভিডিও দেখে আসবে তাদের জন্য আমাদের অনেকগুলো প্রাইস থাকবে। কারণ আমি যখন স্টুডেন্ট ছিলাম একটা পুরস্কার পাওয়ার জন্য, একটা গিফট পাওয়ার জন্য অথবা একটা লটারি ধরে কোনো কিছু পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের মধ্যে কাজ করে। আমিও সবসময় চেষ্টা করতাম যে সব জায়গায় লটারিতে ড্র করতাম যেন কোনো কিছু একটা পাই। আমি এই চিন্তা ভাবনা থেকে বিজনেসকে বেশি প্রায়োরিটি না দিয়ে ছাত্র সমাজ ভাই ও বন্ধুদের জন্য আমি এবারের ভিডিওতে এক্সক্লুসিভ কিছু করার চেষ্টা করেছি। সেটা হচ্ছে লটারির মাধ্যমে আমাদের এখানে 7টি ধরনের গিফট আইটেম থাকবে। এই 7 ধরনের গিফট আইটেম থেকে আপনি 2টি কম্পালসারি পাবেন আর একটি প্রোডাক্ট আপনি লটারির মাধ্যমে পাবেন। টোটাল তিনটি গিফট আইটেম পাবেন। তার মধ্যে 2টি আপনি কম্পালসারি পাচ্ছেন, 7টি থেকে 2টি কম্পালসারি পাচ্ছেন, আপনার চয়েস মতো নিতে পারবেন। বাট তৃতীয় নম্বরটি আপনি লটারির মাধ্যমে নিতে হবে। সেই লটারির মাধ্যমে আপনি যে প্রোডাক্টটি পেয়ে যাবেন আমরা আপনাকে সেটাই দেবো। তার মধ্যে থাকবে keyboard, mouse, cooling fan, mouse pad, তারপর পেন ড্রাইভ, বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকবে। এই প্রোডাক্ট আমরা আপনাদেরকে সাথে সাথে তুলে দেবো। বন্ধুরা, আমরা চলে আসি ভিডিওতে মূল বিষয়ে। আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো তার মধ্যে হচ্ছে স্টুডেন্টরা সাধারণত 17 থেকে 15 থেকে 20 বাজেটের প্রোডাক্ট চায়। আমি সর্বপ্রথম 15 থেকে 20 বাজেটের একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে Hp-র Hp সিরিজের একটি প্রোডাক্ট। এটি 15.5 ইঞ্চি ডিসপ্লে সহ এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে এবং 15.5 ইঞ্চি ডিসপ্লে সহ এই প্রোডাক্টটি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনি চিন্তা করে দেখেন, যারা নিউ ল্যাপটপ কিনে মিনিমাম বাজেট করতে হয় 45 থেকে 70 মিনিমাম বাজেট। একদম নর্মাল ধরনের একটা ডুয়েল কোরের ল্যাপটপ এখন 45,000 টাকা, বাট আপনি Core i5 6 জেনারেশনের একটি ল্যাপটপ পাচ্ছেন অনলি 17 থেকে 20 হাজার টাকার মধ্যে। আমি প্রাইস মেনশন করলাম না, বাট এই বাজেটের মধ্যে আপনি এই ল্যাপটপটি পেয়ে যাবেন। আপনারা যারা এই ল্যাপটপটি নিতে চান, তারা অবশ্যই এই 17 থেকে 20 বাজেটের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, তারা আমাদের কাছে চলে আসুন। আমাদের কাছে এছাড়াও রয়েছে অনেকগুলো ল্যাপটপ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে। এটি হচ্ছে Hp র এলিট বুক সিরিজের 840 G4, Core i5 7 generation, 8 GB RAM, 256 SSD। Hp র এই প্রোডাক্টটি দেখতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যেমন বাইরের লুক তেমনি ভিতরের লুক, মনে হয় যেন এখনো ইউজ করা হয় না, নতুন বক্স থেকে খোলা হয়েছে এমন প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনারা আমার কাছে 20 থেকে 25 বাজেটের মধ্যে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আমি তার পরবর্তী যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Lenovo T460S, Core i5 8 generation। 8 জেনারেশনের ল্যাপটপ যারা নিতে চান, তাদের বাজেট 25 থেকে 30-এর মধ্যে। আমরা অনেকগুলো 8 জেনারেশন ল্যাপটপের গল্প আজকে এখানে বলবো। তার মধ্যে Lenovo T460S, Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD, এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান নিতে পারেন, যাদের Lenovo পছন্দ তারা Lenovo নিতে পারেন। এছাড়াও রয়েছে Hp র এলিট বুক সিরিজের 830 G5, Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD, full FHD display, fingerprint, backlight, everything okay। প্রিয় স্টুডেন্ট ভাই বন্ধুরা, যারা একটু ছোট সাইজের ল্যাপটপ নিতে চান যে আমি এটা ক্যারি করে কলেজে নিয়ে যাব, ইউনিভার্সিটিতে নিয়ে যাব বা আমার প্রেজেন্টেশন দেখানোর জন্য নিয়ে যাব, তাদের জন্য এই ল্যাপটপটি খুবই সুইটেবল, কারণ এটি সাইজে 13.3 ইঞ্চি ডিসপ্লে, এটির ওয়েট 1 কেজি 200 গ্রাম অনলি। আরও একটি ল্যাপটপ না দেখালেই নয়, সেটি হচ্ছে যে Hp র এলিট X2। এটি Core i5 7 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে। আমি যদি একবারে দেখাই, আমি দুইটা আলাদা করে ফেললাম। এটা হচ্ছে টাইপিং পার্ট, এটা হচ্ছে Monitor পার্ট। এই Monitor পার্টটা চাইলে আমি সিঙ্গেল ইউজ করতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কলেজ ইউনিভার্সিটিতে যাই, আমাদের অনেক ক্যারি করা পসিবল হয় না, সেজন্য খুব ট্যাব মোডের একটা প্রোডাক্টের দরকার, যে আমি ট্যাব টাইপের একটা ল্যাপটপ চাচ্ছি। এটা ল্যাপটপের স্বাদ গ্রহণ করবেন, ট্যাবের স্বাদ গ্রহণ করবেন, একই প্রোডাক্টে দুটি স্বাদ গ্রহণ করতে পারবেন। এটা হচ্ছে full touch, Core i5 7 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে। আবার চাইলে আপনি ল্যাপটপ যদি নিয়ে যান সাথে করে এটি যদি ক্যারি করতে পারেন তাহলে সহজে জাস্ট এটা তৈরি করতে পারেন। এখন এটা ল্যাপটপ, আপনি এটা খুলেন, এটি আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে যে ল্যাপটপ রয়েছে, এটা আমি বলবো যাদের বাজেট 30 থেকে 35, তারা এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আমরা আপনাকে অ্যাভেলেবেল দিতে পারবো। এছাড়াও এটিকে বলা হয় জাতীয় প্রোডাক্ট, এটি হচ্ছে Hp র এলিট বুক সিরিজের 840 G6, এটিও Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা 25 থেকে 30 বাজেটের মধ্যে প্রোডাক্ট নিতে চান তারাও এই প্রোডাক্টটি, এই 8 জেনের প্রোডাক্টটি নিতে পারবেন। আমি বলবো 30 থেকে 25 বাজেট মানে হচ্ছে 8 জেন, বিষয়টা এরকম নয়। আমাদের কাছে আরও প্রোডাক্ট রয়েছে। এছাড়াও আমরা যে প্রোডাক্টটি নিলাম সেটা হচ্ছে 7490, Core i7 8 generation, 8 GB RAM, 256 SSD। এই প্রোডাক্টটিও আপনারা পাবেন আমাদের কাছে খুব কম প্রাইসে, 25 থেকে 30 বাজেটের মধ্যে Core i7-এর ল্যাপটপ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে 10 জেনারেশনের ল্যাপটপ। যারা বাজেট ফ্রি প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা 10 জেনারেশনের ল্যাপটপে যাবেন। এটিও Dell ল্যাটিটিউড সিরিজের 5410, Core i5 10 generation, 16 GB RAM এবং 256 SSD দিয়ে প্রোডাক্টটি। এটি ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, এফএসডি সব কিছু থাকবে এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই প্রোডাক্টটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমি স্টুডেন্ট ভাই ও বন্ধুদেরকে বলবো যে ভাইয়া বাবার টাকা তো খরচটা একটু কম করেন, আর কম করলে কম বাজেটের একটি ল্যাপটপ নিতে পারেন। আর কম বাজেট মানে হচ্ছে RF laptop gallery. RF laptop গ্যালারিতে চলে আসেন কম বাজেটের প্রোডাক্টের জন্য। আমরা কম বাজেটে সর্বোচ্চ সেবা দিচ্ছি আপনাদেরকে এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 1 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আপনাদের জন্য এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমি মেমোতে উল্লেখ করে দেবো যে 1 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো অসুবিধা হবে আমি এক মাসের মধ্যে সাথে সাথে রিপ্লেস করে দেবো, কোনো অজুহাত ছাড়াই রিপ্লেস করে দেবো। প্রিয় স্টুডেন্ট ভাই ও বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলে ভিডিওটি দেখেছেন বা নতুন নতুন ভিডিও পেতে চান তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং যারা আমাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এলিফেন্ট আমাদের ঠিকানায় চলে আসবেন অথবা কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে 24 ঘন্টার মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টে ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব। আমরা কুরিয়ার মাধ্যমে আপনাকে পৌঁছে দেব।
এছাড়াও যারা ফিজিক্যালি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে আমাদের শোরুমে ভিজিট করুন। আমাদের showroom RF Laptop Gallery, Suvastu Arcade, New Elephant Road, Dhaka, shop number 438-39। আমাদের কাছে চলে আসুন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি আপনার গিফট সহ, আপনার কাঙ্ক্ষিত গিফট সহ আমাদের কাছ থেকে বুঝে নেবেন। এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।